আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি ইলিশ মাছের পাতলা ঝোল তৈরি করে। দুপুর যদি গরম ভাতের সাথে এরকম একটা ইলিশ মাছের পাতলা ঝোল থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো চলুন রান্নায়। আমি এখানে তেলের মধ্যে 3টা শুকনা মরিচ আর একটু কালো জিরা দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। তারপর দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এটাকে হালকা কালারের করে ভেজে নিব আমি, ব্রাউন কালার করে। এখন দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ইলিশ মাছ রান্না করতে তেমন মশলার প্রয়োজন হয় না, আমার ইলিশ মাছটা রান্না করতে আর কোনো মশলার প্রয়োজন হবে না। তো সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছটাকে হালকা লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। আমি মাছটা আজকে কাঁচাই রান্না করতেছি। আসলে ইলিশ মাছ যেভাবে রান্না করা হয় খেতে কিন্তু মজা হয়। তো মাছটা সেদ্ধ হওয়ার আগে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে এটা কিন্তু আর তেমন নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছ একটু নরম প্রকৃতির। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, অল্প আছে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে একটু ঝোলের পানি দিয়ে দিব। চাইলে আপনারা এভাবে বোনাও খেতে পারেন। আমি একটু পাতলা করে ঝোল করছি। ঝোল দেওয়ার পর আমি আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নিব। ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না, আমার সর্বমোট 6 থেকে 7 মিনিট লেগেছে। তো আমি সবশেষে এখন টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। এই রান্নাটা অনেক মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।